যারা মেইন door এর জন্য একটু আলাদা কিছু ভাবেন, যাদের স্পেসটা একটু বড়, কারণ অনেকেই মেইন door টা একটু বড় করে ডাবল শাটার করার জন্য চেষ্টা করে কিংবা হয়ে যায়, তাদের জন্য কিন্তু ডাবল শাটারের চাপযুক্ত আমাদের মেইন door আছে। এখানে কিন্তু এটা চিটাগং সেগুনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটাকে আমরা আমাদের ভাষায় আগুন ডিজাইন বলি। প্লাস ডিজাইনের ব্যাপারে আমি বারবার বলি যে ডিজাইন কিন্তু কাস্টমাইজ করা যাবে, কাঠ কাস্টমাইজ করা যাবে, সব কিছুই কাস্টমাইজ হবে। আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে ওখানে আমাদেরকে নক করলে আমরা ডিজাইন সাথে সাথে পাঠিয়ে দিই, সাথে সাথে ডিজাইন পাঠিয়ে দিব। ওখান থেকে আপনি বিভিন্ন ধরনের ডিজাইন দেখবেন। এই দরজাটার ভিতরে আমরা লক ফিটিং করে রাখছি, এখানে সব কিছু কমপ্লিট। এই দরজাটার মূল্য আমরা 1,60,000 টাকা দিছি। 1,60,000 টাকার ভিতরে এই দরজাটা পেয়ে যাবেন। এখানে একটা লক থাকবে, লকটাও কিন্তু আমরা এটা বিক্রি হয়ে গেছে, আমরা এই লকটা স্যারকে দিয়ে দিছি। যে ভদ্রলোক আমাদের কাছে দরজাটা ক্রয় করছে তারকে আমরা কিন্তু এই লকটা সহকারে দিয়ে দিছি। এই দরজাটা কিন্তু খুব সুন্দর এবং সফট, ব্যবহারের দিক দিয়ে অনেক সফট। চাপের যে ডিজাইনগুলো এগুলো কিন্তু খুব এক্সক্লুসিভ। চাপটা কিন্তু সিম্পল ডিজাইন, সিম্পলের ভিতরে চাপটা খুব সুন্দর হয়েছে। এখানে চৌকাঠটা দেওয়া আছে আপনার 6 আড়াই, আপনারা চাইলে 11 আড়াই কিংবা 10 আড়াই, যার যেভাবে দরকার হয় নিতে পারবেন। এখানে কিন্তু সেম ডিজাইনের আরও একটা রাজকীয় দরজা আছে, এই দরজাটাও কিন্তু অনেক সুন্দর। এই দরজাটা আপনার মেহগনি কাঠের ভিতরে 11 আড়াই চৌকাঠের ভিতরে আমরা চাপ দিয়ে ডিজাইনে ডিসপ্লে করি। যেহেতু আমরা ডিসপ্লের জন্য দিচ্ছি সেহেতু আমরা চাপের ডিজাইন পরিবর্তন করি নাই, শুধু পাল্লার ডিজাইনটা পরিবর্তন করছি, কারণ চাপটা যে কোনো সময় বিক্রি হয়ে যেতে পারে বা কেউ পছন্দ করে নিয়ে যেতে পারে। তো আমরা শুধু সিমিলার সব ঠিক রেখে শুধু আমরা পাল্লার ডিজাইনটা চেঞ্জ করছি। এখানেও একটা লক লাগানো আছে, এটাও কিন্তু প্রায় আমাদের বিক্রি করা, এই দরজাটাও বিক্রি করা। এই দরজাটা আমরা 1,10,000 টাকা বিক্রি করছি। এখানেও অ্যাক্সেসরিজ কিছু আমরা পে করিনি কাস্টমারের, কাস্টমার অ্যাক্সেসরিজ তার পছন্দ মতো নিয়ে নেবে। তো যারা মেইন door এর জন্য বড় কিছু চাচ্ছেন কিংবা রাউন্ড যদি করতে চান সেটাও কিন্তু আমাদের কাছে সম্ভব। রাউন্ড করলে রাউন্ডও করে নিতে পারবেন, সব ধরনের ব্যবস্থাই আছে। যারা বাথরুমের দরজা নিয়ে চিন্তায় আছেন, যে বাথরুমের দরজাটা কিন্তু মানুষের চিন্তার মূল। এখানে কিন্তু চিন্তা মানে শুধু চিন্তা না, দুশ্চিন্তাও হয়। বাথরুমের দরজাটাই আসলে মানুষ ভোগান্তিতে পড়ে। এখন দীর্ঘদিনের যে একটা অভিজ্ঞতা, মানুষ সর্বপ্রথম যে প্লাস্টিকের দরজাগুলো মার্কেটে আসছে ওই দরজাগুলো মানুষের ভোগান্তিতে ফেলাইছে। 4 ইঞ্চি চৌকাঠ, বিভিন্ন নর্মাল কোম্পানির দরজার কারণে এখন কিন্তু মানুষ বড় বড় ফ্ল্যাট কিনেও কিন্তু ধরা খাইছে, দরজাগুলো খুলতেও পারে না, টাইলসও চেঞ্জ করতে পারে না। এখন মনে হয় সব দিক দিয়ে একটা হ্যাসাঙের ভিতরে মানুষ আছে। তো ওই দিকটা লক্ষ্য করে কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে আমরা কোনো লোকাল দরজা আমরা এখানে উঠাই নাই, বিক্রিও করি না। আমাদের এখানে যেসব দরজা আছে এগুলো 100 বছরের লংজিভিটি থাকে আপনার
100 বছর।
ম্যাটেরিয়ালসের গ্যারান্টি 100 বছর। এটা প্রত্যেকটা কোম্পানি থেকে আমরা ওইভাবেই আমরা দেখে দেখে বাইছে বাইছে আনছি। এই দরজাটা দেখেন, এখানে কিন্তু এন মোহাম্মদের স্টিকার লাগানো আছে। এটা এন মোহাম্মদের, এন মোহাম্মদ বিশাল বড় একটা প্রতিষ্ঠান, তাদের সর্বোচ্চ কোয়ালিটির যে পণ্যটা সেটা কিন্তু আমাদের ডিসপ্লেতে আছে। এই দরজাটা আপনার 100 বছর যাবে, 100 বছর যাবে। এই দরজাটার ভিতরে এমন ম্যাটেরিয়ালস ব্যবহার করছে পানিতে নষ্ট হবে না, আগুনে পড়বে না। প্লাস আপনার অ্যাক্সেসরিজের যে ব্যাপারটা, অ্যাক্সেসরিজগুলোও কি ওই জায়গাটা নষ্ট হবে না। এখানে আরও একটা কোম্পানির দরজা আছে, এটা কিন্তু ইকোডোর।
এটা ইকো door, এটা WPC door, দুইটার ম্যাটেরিয়ালসই সেম, দুইটারই গ্যারান্টি 100 বছর। এখানে কিন্তু এরকমের অসংখ্য দরজা আছে। আপনি দেখেন যে সব দরজাই আপনার স্ট্যান্ডার্ড সাইজের এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি। আপনি দেখেন সাদার ভিতরে হয়, এগুলোর কালার চেঞ্জ করা যায়। যদি কেউ চায় যে পিঙ্ক কালার নিবে বা ইয়েলো কালার নিবে, সব ধরনের কালারই হয়। এই একটা কালার আছে আপনার, এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু সয়েল Colour, হ্যাঁ কফি কালার বা সয়েল ম্যাট বলা যায়, যে যেটা বলে।
Coffee colour.
কিন্তু এই দরজাটা কিন্তু অনেক এক্সক্লুসিভ। এখানে আরো একটা দরজা আছে আপনার, এই যে রাস্টিক টেক্সচারের একটা দরজা আছে, দেখেন এটা কিন্তু হাতে বাজে। এটাও কিন্তু এন মোহাম্মদের এই যে বিট লাগানো, এসএস এর বিট লাগানোর কারণে দরজাটার একটা অনন্য সৌন্দর্য আসছে। দরজা খুব সুন্দর একটা দরজা। দেখেন এই দরজাগুলোর দামটাও আমি বলে দেই, এই দরজা মাত্র 23,000 টাকা। যারা একটু স্ট্যান্ডার্ড খুঁজেন, যারা একটু ভালো খোঁজেন, তাদের জন্য এই দরজাটা কিন্তু খুব সুন্দর হবে। এরকমের সব ধরনের দরজা কিন্তু আমাদের আছে। এই যে হাতের পাশেই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই ধরনের কালার কিন্তু সচরাচর মিলে না, এই ধরনের কালার কিন্তু সচরাচর মিলে না। শুধু আমরা এই ধরনের কালার আমাদের ডিসপ্লেতে আমরা রাখছি। প্লাস আমরা আরও কালার আমরা দিনে দিনে যোগ করব ইনশাল্লাহ। আমাদের পাশেই থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। এখানে কফি কালারের ভিতরে স্টেপ করা আছে একটা ডিজাইন, এরকমের অসংখ্য ডিজাইন আছে, কাঠ কালার, তারপরে আপনার চেরি ফাইবার, যে যেই ফাইবার নিতে চায়, প্লেন।
এগুলার প্রাইস কত থেকে শুরু হয়েছে?
এগুলোর প্রাইস 18,000 টাকা থেকে শুরু, চৌকাঠ পাল্লা 18,000 টাকা থেকে শুরু। এটার কোয়ালিটি আপনার অ্যাক্সেসরিজ থেকে শুরু করে যদি কেউ নিতে চায় সব কিছু, তাহলে আপনার এটা একটা দরজার মূল্য 25,000 টাকা হয়। এটা কাস্টমারের রুচির উপরে কি অ্যাক্সেসরিজ ব্যবহার করবে, যেহেতু এটা বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ ব্যবহার করার সুযোগ আছে। তো যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, তারা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, 28 নম্বর হাউস, ইসলামী ব্যাংক সংলগ্ন খালপাড়ে আসবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। ইমো নাম্বারে ফোন দিলে আমাদের যে প্রতিনিধি আছে তারা আপনাদেরকে রিসিভ করবে। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন।